একটু যদি সমস্যা হয় কত লস হয় কোম্পানির। এই যে খেজুরের মতো গোটাগুলো দেখতেছেন, এগুলো সব পামের ফল, আর এগুলো নিচে পড়ে গেছে। একটু সমস্যা হয়েছে, সব নিচে পড়ে গেছে। ওই যে উপরে দেখতেছেন একটা চুট, চুট ফাইটে গেছে, চুটের ওই যে নিচের প্লেটটা খুলে গেছে গা। খুলে যাওয়ার পর কারণে এই সব নিচে ফলগুলো সব নিচে পড়ে গেছে গা। তো এখন আমরা আসছি এই যে এই চুটটুকু ওয়েল্ডিং করবো শুধু। এই যে এই চুটটা ফাইটে গেছে গা, দেখতেছেন খুলে গেছে গা, শুধু এই চুটটা ওয়েল্ডিং করবো। এইটা ওয়েল্ডিং করার পরে আর এই যে এইরকম পামের এই ফলগুলো নষ্ট হইব না। এই যে এখন ব্রয়লার থেকে সিদ্ধ হওয়া ফলগুলো সব নিচে পড়ে গেছে গা। এই ঠিক করার জন্যই আমরা এখানে আসছি আজকে। তো গতকালকে আপনাদের বলছিলাম যে রিপেয়ারের কাজ এক একদিন এক এক জায়গায়। তো আজকে এইটুকু কাজ করার জন্য, শুধু এইটুকু কাজ করার জন্য, এই যে এইটুকু কাজ করার জন্য এখানে চলে আসছে। আর এইটুকু কাজের জন্য দেখেন কোম্পানির কত লস হয়। দেখেন এই যে সারা ফলগুলো এই পুরা এলাকা ছড়ায় পড়ে গেছে গা। এই যে পুরা এরিয়া জুড়া এই ফলগুলো এই যে নিচে পড়ে গেছে গা। এইটুকু ওয়েল্ডিং করে দিলে আর এই ফলগুলো নিচে পড়বো না। তো এইটুকু ওয়েল্ডিং করার জন্য আমরা এখানে চলে আসছি আজকে। দেখেন নেপালিরা মালয়েশিয়াতে এসে কি আরামের কাজ করে। ওই একজন গাড়িতে বসে রয়েছে, আর এই এর সাথে আরো তিনজন। এই দেখেন এই যে এই বুয়া কটা উড়াইতেছে, মানে এই পামের ফলগুলো পড়ে গেছিল একটু সমস্যার কারণে, এই ফলগুলো সকাল নয়টার থেকে উঠাইতেছে এরা, এখন বারোটা বাজে এখনও। মানে এরাই যে শরীর লড়ে তো লড়ে না, কিন্তু নেপালিকে কোনো সমস্যা হয় না, কারণ নেপালের সরকার শক্ত। আর এই ধরনের কাজ বাংলারা পায়ও না, বাংলাদেশিরা এসে এই ধরনের কাজ পায় না। বাংলাদেশিরা হলো যত নোংরা কাজ, যত কষ্টের কাজ করে বাংলাদেশিরা। নেপালিরা মালয়েশিয়া এসে যে আরামে আরামে কাজ করে, সব আরামের কাজগুলো নেপালিরা করে। আর ইন্দোনেশিয়া আর বাংলাদেশিরা হলো সব কষ্টের কাজগুলো করে, যেমন কনস্ট্রাকশন, প্লান্টেশন, এগ্রিকালচার, এইসব কাজ সব ইন্দোনেশিয়া আর বাংলাদেশিরা করে। আর বেশিরভাগ ফ্যাক্টরি এই ধর যে বড় বড় palm oil factory, glove factory, rubber factory, plastic factory, এগুলোতে বেশিরভাগ নেপালিরা কাজ করে। তারপরে টেক্সটাইল, মানে সব ফ্যাক্টরির বিষয়গুলো প্রায় নেপালিরাই পায়। কারণ এরা ওই যায় মালয়েশিয়া এসে দুই বছর থাইকা, এদের কন্ট্রাক্ট থাকে দুই বছরের, কন্ট্রাক্ট শেষ হলে বাড়ি জায়গা, এরা অবৈধ থাকে না, এর জন্য এরা এইসব কাজগুলো পায় বেশি। আর আমরা বাংলাদেশিরা আইসা কোম্পানিতে থাকি না, লারি হয়ে যায়গা। এর জন্য হলো মানে ফ্যাক্টরির মালিকরা বাংলাদেশিকে পছন্দ করে না।
পাম অয়েল কোম্পানিতে যে এই ধরনের আট দশটা কপলিক গাড়ি থাকে, যেটা দিয়ে মাল এদিক সেদিক করে, মাল লোড আনলোড হয়, এরকম পাবলিক গাড়ি থাকে। এই পাবলিক গাড়িগুলো সব মাল নেপালিরা চালায়, এগুলো কিন্তু বাংলাদেশিরা চালাইতে পারে না। বাংলাদেশিদের এইসব সহজ কাজ দেয়ই না। এগুলো যত নেপালি, ভিয়েতনাম, মানে চায়না, এইসব দেশের নাগরিকরা এই কাজগুলো করে। আর বাঙালিরা হলো যত কষ্টের কাজ আর যত নোংরা কাজ, যত নোংরা কাজ, কনস্ট্রাকশনের কাজ নেপালিরা, নেপালি মনে হয় এক হাজারের ভিতরে। তো বলতেছিলাম নেপালিরা হলো সব নেপালি, ভিয়েতনাম, চীনা, এরা হলো সব আরামের কাজ করে। মিয়ানমার, মিয়ানমাররা কনস্ট্রাকশনের কাজ করে না, কিন্তু বাংলাদেশি আর ইন্দোনেশিয়ারা কনস্ট্রাকশন, পাম বাগানের কাজ, এই সব কাজগুলো সব বাংলাদেশি আর ইন্দোনেশিয়ারা করে। কারণ ভালো ভালো কাজের জায়গাগুলো অন্য অন্য দেশের শ্রমিকরা করে, আর আমরা আমরা করি সব নোংরা কাজগুলা। তা আমাদের দেশের সরকার যদি শক্ত হইতো, আমাদের দেশের সরকার যদি ওইভাবে চুক্তি করতো, তাহলে আমরাও ওই ভালো কাজগুলো পাইতাম। কারণ আমরা মালয়েশিয়াতে সবচেয়ে বাংলাদেশি শ্রমিক বেশি, আর বাংলাদেশি শ্রমিকরাই কষ্টের কাজগুলো করে। এই দেখেন, এই যে নেপালের এখানে সুন্দর করে বয়ে রয়েছে, মানে এই এই যে কাজ করতেছে, এই মানে কাজের কোনো গতি নাই। এই যে তিনজন মানে অল্প বয়সে পোলাপান কাজ করতেছে আল্লাহর নামে। আর ওই ফকলিপ ইয়া কপলিকের ড্রাইভার দেখেন, কপলিকের ড্রাইভার কপলিকের ভিতরে ঘুমাইতেছে। তো এই হলো নেপালিদের কাজ। আর আমরা পাকিস্তানি আর বাংলাদেশিরা হলো যত নোংরা কাজ, কষ্টের কাজ সব আমরা করি। তো আমাদের দেশে সরকার যদি সঠিক ব্যবস্থা নিত, তাহলে আমরা ওই কাজগুলো করতে পারতাম। আমাদের দেশের শ্রমিকরা এসে ভালো কাজগুলো পাইতো।